খড়গ্রামে বাল্যবিবাহ প্রতিরোধ ও টিনেজ প্রেগন্যান্সি নিয়ে সচেতনতা শিবির। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লক প্রশাসন ও সিনির উদ্যোগে মঙ্গলবার খড়গ্রাম দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। মূলত বাল্যবিবাহ প্রতিরোধ এবং টিনেজ প্রেগন্যান্সি বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করতেই এই কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজকরা জানান, অল্প বয়সে বিয়ের কারণে মেয়েদের নানা ধরনের শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। বিশেষত টিনেজ প্রেগন্যান্সির মতো জটিল পরিস্থিতি তৈরি হয়, যা মেয়েদের জীবনে মারাত্মক প্রভাব ফেলে। তাই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে এই বিষয়ে সচেতন হয় এবং সমাজে প্রতিরোধ গড়ে তুলতে পারে, সেই লক্ষ্যই এই উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, পঞ্চায়েত সমিতির সভাধিপতি মঞ্জু আক্তারা বিবি, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, স্কুলের এসআই মোনালিসা চন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা, সিনির প্রতিনিধিরা এবং দুর্গাপুরের স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
প্রোগ্রাম থেকে এই প্রোগ্রামটা করা হয়েছে বাল্যবিবাহ, টিনেজ প্রেগনেন্সি এদের অ্যাওয়ারনেস নিয়ে। মানে কোনো একটা ছোট বাচ্চা, যেমন টিন টিন এজ মানে এইটিন অবধি, তেরো থেকে এইটিন অবধি কোনো মেয়ে যদি বাল্যবিবাহ করে তবে তার কী কী সমস্যা হতে পারে সেই জিনিস নিয়ে বোঝানো হচ্ছে। আর যদি টিন এজ প্রেগনেন্সি মানে যদি সে টিন এজেই প্রেগনেন্ট হয়ে যায়, অর্থাৎ তার গর্ভে শিশু আসে, তাহলে কী কী সমস্যা হতে পারে সেই নিয়ে বলা হচ্ছে। যেমন বাল্যবিবাহ যদি করা হয় তবে কিন্তু অবশ্যই আমাদের থানাতে জানানো উচিত কিংবা ওয়ান জিরো নাইন এইট নাম্বারটাতে জানানো উচিত, কারণ এগুলোতে জানালে সেই মেয়েটির জীবনটা বাঁচবে। একটা মেয়ে যদি তার টিনেজে বিয়ে করে নেয় কিংবা তা সে তার শিশু প্রসব করে, তবে সেই মেয়েটি যেমন ক্ষতি, তার বাচ্চাটারই সেরকম ক্ষতি হবে। এই জন্য আমাদের স্কুলে আজকে প্রোগ্রামটা হচ্ছে তাদেরকে অ্যাওয়্যার করার জন্য। যদি আমরা জানতে পারি যে কোনো মেয়ের বাল্যবিবাহ হচ্ছে, তবে আমাদেরকে ওসিকে কিংবা বিডিও ম্যাডামকে কিংবা আমাদের স্কুলের টিচারদেরকেও আমরা এই সব বিষয়ে জানাতে পারি। এগুলোই জানলাম। আর কোনো একটা মেয়ের যদি বাল্যবিবাহ হয়, সেই মেয়েটার অনেক ধরনের ক্ষতি হয়, যেমন রক্তাল্পতা দেখা যায় টিনেজ প্রেগনেন্সিতে যদি রক্তাল্পতা দেখা যায়। আর এছাড়া অনেক ধরনের সমস্যা হয়, শিশুটিরও সমস্যা বা মেয়েটিরও সমস্যা হয়, যার জন্য আমাদের এই অ্যাওয়ারনেস।
শিক্ষিত জাতি উপহার দেব। এই কথাটা শুনেছো তোমরা সবাই? হ্যাঁ। তো এটার মাধ্যমে কি আমরা বুঝতে পারি যে একটি মা যদি শিক্ষিত হয় তাহলে কিন্তু সেই শিক্ষা সরাসরি কিন্তু তার সন্তানের শিক্ষাকে প্রভাবিত করে এবং সেই সাথে সমগ্র একটা জাতি তার যে ভবিষ্যৎ এবং তার উন্নতিকে কিন্তু প্রভাবিত করে। তো সুতরাং তোমরা আজকে যারা এখানে উপস্থিত আছো, এই বিষয়টা তোমরা মাথায় রাখবে যে তোমাদের যদি আশেপাশে তোমরা শুনতে পাও, তোমাদের বন্ধু বান্ধবীরা তো তোমাদের সাথে শেয়ার করে, যদি কারোর বাড়িতে এই ধরনের কোনো আলোচনা হয় যে তাকে বিয়ে দেওয়া হবে, তোমরা যদি জানতে পারো, তোমরা অ্যাজ the Kanyashree যোদ্ধা সেই বিষয়টা কিন্তু অবশ্যই আমাদের যে চাইল্ড লাইন নাম্বার আছে ওয়ান জিরো নাইন এইট বা বিভিন্ন জানানোর মাধ্যম আছে, সর্বপ্রথম তোমরা তোমাদের টিচারদেরকে জানাও, পুলিশকে জানাও, আমাদের প্রশাসনকে জানাও, কিন্তু সেই বিয়েটা তোমরা আটকাও।
কারণ এই যে আজকে তোমরা কন্যাশ্রী দেখো, তোমরা কত কাজ করো, বিভিন্ন দেয়াল লিখন বলো, এই যে আজকে আলোচনা সভা হচ্ছে বা বিভিন্ন বিতর্ক সভা বা সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, এইসবের মাধ্যমে তো সমাজে কিছু বার্তা পৌঁছে দাও। যেমন বিভিন্ন বিষয়ের উপর, যেন বাল্যবিবাহ, লিঙ্গ বৈষম্য বা স্বাস্থ্যসম্মত বিষয় যদি বলি, তার মধ্যে একটা কিন্তু মেনস্ট্রুয়াল হাইজিনও আছে, তো সেই বিষয়ের উপরও তোমরা আলোকপাত করো। এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা এখন অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আছো। এর সাথে সাথে দেখো, আমরা এত কিছু করার পরেও আমরা কিন্তু প্রতিনিয়ত দেখো কিছু চ্যালেঞ্জ ফেস করছি, সেটা অজ্ঞতাবশত হোক বা দারিদ্রতা বা কুসংস্কার বশত হোক, এখনো কিন্তু দেখো মেয়েদের পড়াশোনাতে অনেক বাধা আসছে। অল্প বয়সে দেখো বিয়ে হয়ে যাচ্ছে, আমরা জানতেও পারছি না, এবং তার ফলস্বরূপ কি হচ্ছে যে একটা টিনেজ প্রেগনেন্সি। তোমাদের একটা বয়সে মা হওয়া, এই যে টিনেজ প্রেগনেন্সি, এইটাতে এইটা তোমরা জেনে রাখো যে Khargram is the highest block in the district.
তো কোনোভাবে বিয়ে করবে না। বিশেষ করে যখন তোমরা এই ক্লাবের সঙ্গে যুক্ত আছো, তোমাদের তো আরো অনেক বেশি কাজ, নিজেরা তো করবেই না, যাতে অন্য কেউ না করতে পারে সেই দিক লক্ষ্য রাখবে এবং সেই দিক লক্ষ্য রেখে তাদের সঙ্গে যারা তোমাদের সঙ্গে বাল্যবিবাহ ক্লাবের সঙ্গে যুক্ত, যারা তোমাদের এই ক্লাবে পরিচালনা করে, প্রত্যেককে তোমরা ইনফর্ম করবে। সাথে সাথে তোমরা আমাদেরকেও ইনফর্ম করতে পারো, কারণ এর আগেও আমরা থানার নাম্বার প্রত্যেককে দিয়ে গেছিলাম যে যদি কোনো রকম কোনো জায়গায় বাল্য বিবাহের মতন কোনো রকম খবর পাশে যে শুধুমাত্র বিয়ের দিন নয়, মনে হলো তোমাদের কোনো বান্ধবী বাড়ি থেকে জোর করে বিয়ে দিচ্ছে, মনে হলো কোনো গ্রামে কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছে যার আঠারো বছর বয়স পড়েনি, এইরকম যে কোনো ঘটনার জন্য আমরা কিন্তু বলেছিলাম থানায় সরাসরি ফোন করতে, যে দশ নয় আট এটা কন্ট্রোল রুম নাম্বার। বিশেষ করে বলি, যেখানেই তোমরা ফোন করবে সেই ফোন লাস্ট অব্দি ঘুরে কিন্তু আমার কাছেই আসবে, আসতে বাধ্য, কারণ আমি একমাত্র অথরিটি যেখান থেকে আপনি সেই বিয়ের জন্য আমি যাবোই, মানে থানা থেকে খড়গ্রাম থানা সেখানে যাবে। তো আমরা ওই জন্য সরাসরি আমাদের নাম্বার আমরা দিয়েছিলাম, যদি কারোর মনে হয় সরাসরি আমাদেরকে জানানোর প্রয়োজন আছে, তো এত ঘুরে না এসে সরাসরি আমাদেরকে জানালেও পুলিশ সেখানে পৌঁছাবে। আমাদের সবার সকলের মিলে কিন্তু একটাই কাজ, বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়া। কারণ বাল্যবিবাহ হলে টিনেজ টিনেজ প্রেগনেন্সি যেটা বলছে ম্যাডাম বলে গেছে, ওটা বাড়বে, তো সব কিছুর সঙ্গে সব কিছু রিলেটেড। তো এই যে বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা চেষ্টা করব যে বাল্যবিবাহ সমাজ থেকে দূর করা যায়। খড়গ্রাম থানা অনেকটা পিছিয়ে আমরা সবাই জানি, কিন্তু সেই জিনিসটাকে এগিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই প্রয়াস, যে পিছিয়ে আছি পিছিয়ে থাকবে এটা কিন্তু বিষয় নয়, যে পিছিয়ে আছি এগিয়ে যাব এই লক্ষ্য রেখেই কিন্তু আজকের আমাদের মিটিং। তো সেখানে যেমন তোমাদের হাত আছে, তেমন আমাদের হাত আছে, প্রত্যেকে যারা এই মিটিং উপস্থিত প্রত্যেকে ডাকা হয়েছে, প্রত্যেকে উপস্থিত, মানে সেই বিষয়টা লক্ষ্য রেখে কিন্তু প্রত্যেককে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.